ওই আলেম ডেকে ডেকে বলে, ভাই তুমি এমন জিনিস নিয়ে ঠাট্টা বিদ্রুপ করেছো যেটা হচ্ছে আল্লাহর নবীর সুন্নাহ। আল্লাহ তাআলা বলেন, যারা বলবে ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয় যারা বলবে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে আমার রব আল্লাহ। আমাদের রবকে কথা বলেন, আমাদের রবকে আল্লাহ। যারা নাকি বলবে আমার রব আল্লাহ, আল্লাহ তাদের জন্য সুসংবাদ দিয়ে দিচ্ছেন, ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু, অতঃপর যারা ইস্তেকামতের ওপর থাকবে, এর ওপর অবিচল থাকবে, যত যাই কিছু হোক না কেন, যে কোনো বিপদ বালা মুসিবত যা কিছু আসুক না কেন, এই অবস্থায় তারপরেও বলবে আমার রব আল্লাহ। এই বলার কারণে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদের জন্য ফেরেশতা নাজিল করে দেন। বলেন না সুবহানাল্লাহ। ফেরেশতা নাজিল করে দেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আর এই সমস্ত ফেরেশতারা এসে কি বলে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, ও দুনিয়ার মানুষ, তোমরা ভয় করো না, চিন্তিত হইও না, পেরেশানি হইও না, চিন্তিত হইও না। ওয়াবশিরু বিল জান্নাহ, বলেন না আল্লাহু আকবার। ওই সময় ওই সমস্ত ফেরেশতারা তারা ডেকে ডেকে বলে, তোমাদের জন্য সুসংবাদ হচ্ছে এটা, ওয়াবশিরু বিল জান্নাহ, তোমাদের জন্য সুসংবাদ হচ্ছে এটা, তোমাদের জন্য জান্নাত আল্লাহ তাআলা লিখে দেয়, তোমাদের জন্য সুসংবাদ হচ্ছে জান্নাত। বলেন সুবহানাল্লাহ। আমরা আল্লাহর নাম নিব তো ইনশাআল্লাহ। কথা বলেন, আমাদের নাম কার নিতে হবে? শুধু বলতে হবে আল্লাহ, আমাদের রবকে আল্লাহ। এই আল্লাহ বললে আল্লাহ আপনাদের জন্য ফেরেশতা নিযুক্ত করে দেবেন। এই ফেরেশতারা এসে ডাকে ডাকে বলে, দুনিয়ার মানুষ, তোমাদের কোনো চিন্তা নাই, পেরেশানি নাই, তোমাদের জন্য সুসংবাদ হচ্ছে একটাই, সেটাই হচ্ছে জান্নাত। আজকে আমরা যে অবস্থায় বসবাস করতেছি, যে সমাজের মধ্যে বসবাস করতেছি, যে দেশের মধ্যে আমরা বসবাস করতেছি, বর্তমান জামানার সময় এই কালামুল্লাহ শরীফ পুরাতন হয়েছে না নতুন হয়েছে? অনেকেই বলে পুরাতন হয়ে গেছে, ঠিক কিনা? যে আজ থেকে 1450 বছর আগে কোরআন আল্লাহ তাআলা নাজিল করেছেন, আর এটা কোরআন নাজিল করার কারণ এটা অনেক পুরাতন হয়ে গেছে, এটা আগের মতো আর কিছু নাই। বলেন না নাউজুবিল্লাহ। আজ থেকে 1450 বছর আগে যেমন কোরআন ছিল, 1450 বছর পর তেমনই কোরআন আছে। কিয়ামত তাক পর্যন্ত এই কোরআন এই অবস্থায় থাকবে। চিল্লায় বলেন না আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সেই ব্যাপারে কোরআনের মধ্যে বলতেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহ তাআলা বলতেছেন এই কোরআন কেউ নাজিল করে নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে নাজিল করেছি, আর এর হেফাজতকারীর দায়িত্ব আমার। হেফাজত কে করবে? আল্লাহ করবেন। এই জন্য রে মুসলমান, বর্তমান জামানার সময় যে সমস্ত গুনাহ থেকে বাঁচতে হবে, এক নম্বর গুনাহ হচ্ছে যারা আল্লাহ ও তার রসুলের অবাধ্যতা করবে। আল্লাহ ও তার রসুলের অবাধ্যতা করা যাবে না। আল্লাহ যেটা বলেছেন সেটা মানতে হবে, রাসূল যেটা করেছেন সেটা করতে হবে। যদি এর বিরোধিতা করেন তাদের জন্য আল্লাহ তাআলা ভয়ঙ্কর জান্নাত নামক জিনিস রেখে দিয়েছেন। বলেন না একটু নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ডেকে ডেকে বলেন, সূরা জিনের 23 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাইন্না লাহু নারা জাহান্নামা খালিদিনা ফিহা।
আল্লাহ তাআলা ডেকে ডেকে বলেন, যারা আল্লাহ ও তার রসুলের অবাধ্যতা করবে, যারা আল্লাহ ও তার রসুলের অস্বীকার করবে, যে রসুল আমাদের নাই, আল্লাহ দুনিয়াতেও নাই, আসমানেও আল্লাহ নাই, রসুল নামক কোনো জিনিস দুনিয়াতে আল্লাহ প্রেরণ করে নাই, এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত কাজ করেছে সেই সমস্ত কাজের বিরোধিতা যারা করবে, আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামের মধ্যে দিয়ে দেবেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওমাইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাইন্না লাহু নারা জাহান্নামা খালিদিনা ফিহা। আল্লাহ রাসূলের বিরোধিতা করা যাবে? কথা বলেন, যাবে? আল্লাহ রসুলের বিরোধিতা করা যাবে না। আল্লাহ এবং আল্লাহর রসুলের অনুগত্য, অনুসরণ, অনুকরণ করতে হবে। বর্তমান জামানার সময় সুন্নাহকে অনেক ব্যক্তি উপহাস করে, ঠাট্টা করে, বিদ্রুপ করে। দেখবেন কিছু লোক, এই সমস্ত কিছু লোক তারা বলে, আমরা জুব্বা পরব কেন, আমরা পাগড়ি পরব কেন, আমরা দাড়ি রাখবো কেন, আমরা মিসওয়াক করব কেন? এই যে সুন্নাতকে নিয়ে যারা বিদ্রুপ করবে, এক ব্যক্তি এক আলেমকে বলতেছে, ভাই হুজুর আপনি তো দাড়ি রেখেছেন, জুব্বা রেখেছেন, এরপরে মিসওয়াক করেন, কিন্তু এই সমস্ত আল্ট্রা মডার্ন আমাকে ভালো লাগে না। বলেন না নাউজুবিল্লাহ। এরপরে কিছুদিন পরে ওই যুবক যেমন ভাবে ইবাদত বন্দেগী করত, যেমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করত, দাসত্ব করত, নামাজ পড়ত, কিন্তু কিছুদিন পর দেখা গেল ওই ব্যক্তি যখন নামাজ আদায় করে আগের মতো তার আর ভালো লাগে না। নামাজ যেমন ভাবে পড়ে ওই রকম ভাবে আর ভালো লাগে না। কোরআন তেলাওয়াত যখন করে, কোরআন তেলাওয়াত তার মজা লাগে না। কিছুদিন পর ওই আলেমের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। যাওয়ার পরে বলতেছে, হুজুর আপনার দাড়ি টুপি নিয়ে আমি ঠাট্টা উপহাস করেছিলাম, বিদ্রুপ করেছিলাম, আগের মতো আমি ইবাদত এখনো করি, কিন্তু ইবাদতের মধ্যে আমি আর মজা পাই না। ওই আলেম ডেকে ডেকে বলে, ভাই তুমি এমন জিনিস নিয়ে ঠাট্টা বিদ্রুপ করেছো যেটা হচ্ছে আল্লাহর নবীর সুন্নাহ। তুমি দাড়িকে নিয়ে যখন উপহাস করবা, ঠাট্টা করবা, বিদ্রুপ করবা, মিসওয়াককে নিয়ে যখন ঠাট্টা বিদ্রুপ করবা, জুব্বা পাঞ্জাবিকে নিয়ে যখন ঠাট্টা বিদ্রুপ করবা, তোমার ইবাদতের নূরটা আল্লাহ ছিনায়া নেবে।
দুই নাম্বার, দিনকে পরিবর্তন করা। আল্লাহ তাআলা সবচেয়ে আমাদের মনোনীত ধর্ম হচ্ছে কি? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার কাছে সবচেয়ে পছন্দনীয় ধর্ম কোনটি? ইসলাম। এর চাইতে আর কোনো পছন্দনীয় ধর্ম আল্লাহ তাআলার কাছে আর কোনো ধর্ম নাই। সবচাইতে শান্তির ধর্ম, সবচাইতে মানবতার ধর্ম হচ্ছে ইসলাম। আল্লাহ তাআলা বলেন, ফাওয়াইলুল লিল্লাযীনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম সুম্মা ইয়াকুলুনা হাযা। আল্লাহ তাআলা বলেন, ধ্বংস হোক ওই সমস্ত ব্যক্তিরা, ফাওয়াইলুল লিল্লাযীনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম, তারা তাদের নিজের হাত দ্বারা যখন কিতাব লেখে, কিতাব লেখার সময় বলে ফায়াকুলুনা হাযা, এটা হচ্ছে আমাদের বাণী। কিছু কিছু দেখবেন আলেম ওলামা তাকে তার প্রাধান্যকে দেওয়ার জন্য নিজের কোরআনকে নিজের ব্যাখ্যা মনে নিজের মতো করে ব্যাখ্যা বিশ্লেষণ করে দেয়, কিন্তু নিজের মতো করে মন গড়া অনুযায়ী ব্যাখ্যা বিশ্লেষণ করলে হবে না। এই ব্যক্তিদেরকেও আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে ধরবেন, তাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের মধ্য দিয়ে দেবেন। তৃতীয় নাম্বার, ধর্মকে নিয়ে নিজের ইচ্ছার সাথে মানানসই করা যাবে না। ধর্মকে, আপনার দিনকে আপনার মানানসই, আপনার মনে যেটা চাই সেটা করা যাবে না, মনে যেটা চায় না সেটা করা যাবে না। আপনার মন চাইতেছে ফজরের নামাজের ওয়াক্ত হয়ে গেছে, আমি ঘুমায় থাকবো, বিছানায় আমি শুয়ে থাকবো, না না, চলবে না। আল্লাহ তাআলার হুকুম হচ্ছে ফজরের নামাজ আদায় করা। আপনার মন মতো অনুযায়ী আপনার চলবে না। আপনার ইচ্ছা স্বাধীন আপনার পোশাক নয়, যেটা আল্লাহ এবং আল্লাহর রসুল বলেছেন সেই অনুযায়ী আপনি যদি চলতে পারেন তাহলে আপনি হবেন মুমিন। দ্বিতীয় নাম্বার, আল্লাহর নিদর্শনকে অস্বীকার করা। এই বর্তমান জামানার সময় এদেরকে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের মধ্যে দেবেন। যদি আল্লাহ তাআলার নিদর্শন যেগুলো আছে এই নিদর্শনগুলোকে যদি অস্বীকার করে তাদেরকেও আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে দেবেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলতেছেন, যারা আমার আয়াতকে অস্বীকার করবে, যারা আমার আয়াতকে অস্বীকার করবে, ওয়াকাযযাবু বিআয়াতিনা, মিথ্যা প্রতিপন্ন করবে, আমার আয়াতকে যারা মিথ্যা প্রতিপন্ন করবে, যেগুলো আলেম ওলামাগণ বলেন, যেগুলো হুজুরেরা যেগুলো যে বিষয়গুলো বলে, এটাকে তারা যদি মিথ্যা মনে করে, এই সমস্ত ব্যক্তিদের জন্য আল্লাহ তাআলা বলতেছেন, তাদের জন্য আল্লাহ তাআলা জাহান্নামের মধ্য দিয়ে দেবেন। তাহলে এই যে কোরআন, এই কোরআনের যতগুলো আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, এই কোরআনের মধ্যে কোনো মিথ্যা আছে? কথা বলেন, মিথ্যা আছে? কোনো মিথ্যা নাই, সামান্য পরিমাণ পর্যন্ত মিথ্যা নাই। এই জন্য আল্লাহ তাআলা সর্বপ্রথম সূরা আল বাকারার শুরুতে আল্লাহ তাআলা বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এটা এমন একটি কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। বলেন না সুবহানাল্লাহ। বাজাননে আমার, দুনিয়ার মধ্যে কেউ যদি কোনো বই লেখে, কোনো কিতাব লেখে, কিতাব লেখার সর্বপ্রথম ভূমিকার আগে পাঠকের জন্য লিখে দেয়, আমি এই কিতাবটা লিখেছি, এই বইটা আমি লিখলাম, যদি কোনো ভুল হয়, এই ভুল হওয়ার কারণে আমার মোবাইল নাম্বার থাকলো, আমার মেইল নাম্বার থাকলো, আপনারা আমাকে মেইল করে অথবা মোবাইল করে জানাবেন ভুল কোন জায়গায় আছে। কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহ তাআলা সর্বপ্রথম চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, চ্যালেঞ্জ করে দিয়েছেন। এই কিতাবের মধ্যে সর্বপ্রথম আয়াত দ্বারা আল্লাহ তাআলা প্রুফ করেছেন, প্রমাণ করেছেন এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। বলেন না আল্লাহু আকবার। বাজাননে আমার, বর্তমান জামানার যুগের আমাদের কি কি করতে হবে? এই আয়াতকে অস্বীকার কারা কারা করে? এই সমস্ত ব্যক্তিরা করে যারা নাস্তিক ও ধর্ম বিদ্বেষী। যারা নাস্তিক, এই নাস্তিক আর আস্তিক, যারা আল্লাহকে বিশ্বাস করে তাদেরকে বলা হয় আস্তিক, আর যারা আল্লাহ নামে কোনো জিনিসকে বিশ্বাস করে না তারা হচ্ছে নাস্তিক। এবং ধর্ম বিদ্বেষী কিছু ব্যক্তি আছে যারা ধর্মকে যখন দেখে, দেখার কারণে এক ধর্ম আরেক ধর্মকে দেখতে পারে না, এরকম আছে না নাই? যেরকম ভাবে ইন্ডিয়ার মধ্যে, ভারতের মধ্যে কিছুদিন আগেকার ঘটনা, একজন খ্রিস্টানকে এক হিন্দু খ্রিস্টানকে বলতেছে রাম শ্রী, এরকম ভাবে বলতেছে, এটা বলো এটা বলো। আসলে এইরকম ধরনের এক ধর্ম আরেক ধর্মের অপর বিদ্বেষী, এই জিনিসটা পছন্দনীয় নয়। এই জন্য দ্বিতীয় নাম্বার হচ্ছে কোরআন হাদিসকে পুরনো জিনিস মনে করা। কিছু ব্যক্তি আছে যারা বর্তমান জামানার সময় এই কোরআন হাদিসকে পুরাতন মনে করে, এই কোরআন হাদিসকে মনে করে অনেক দিন আগের, এগুলো পুরাতন হয়ে গেছে, বলেন নাউজুবিল্লাহ। এটা মনে করা যাবে না। আজকের জামানার সবচেয়ে বড় সমস্যা তারা হচ্ছে কারা? তারা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা, তারা হচ্ছে মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মুনাফিক। মুনাফিক কারা? মুনাফিক হচ্ছে ওই সমস্ত ব্যক্তিদেরকে বলা হয় যাদের মুখে এক কথা অন্তরে আরেক কথা, মুখে এক কথা অন্তরে আরেক কথা, কাজে একরকম দেখায় আরেক রকম, এরাই হচ্ছে মুনাফিক। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুনাফিকের আলামত হচ্ছে তিনটা। এক নাম্বার, ইদা হাদ্দাসা কাযাবা ওয়া ইদা ওয়াদা ওয়াফা ওয়া ইদা খানা আমানাতা। যখন মুনাফিকের আলামত হচ্ছে তিনটা, এক নাম্বার আলামত হচ্ছে যখন সে কথা বলে সে মিথ্যা বলে, কথা বললেই মিথ্যা বলে। কথা বলেন, এরকম লোক আছে না নাই? আছে না নাই? যখন কথা বললেই মিথ্যা বলে, এ হচ্ছে মুনাফিক, বড় সমস্যা। দুই নাম্বার, যে ব্যক্তি আমানত তার কাছে রাখা হয়, আমানতের খেয়ানত করে। আজকে দেখেন কিছু ব্যক্তি তাদেরকে অর্থ সম্পদ দেওয়া হয়, মসজিদ মাদ্রাসার টাকা দেওয়া হয়, তারা যেন সঠিকভাবে কাজ পরিচালনা করে। এরকমভাবে আমাদের দেশের যতগুলো লোক আছে তাদের চাকরি বাকরি বিভিন্ন জায়গায় যে আছে তাদেরকে একটা আমানত দেওয়া হয়েছে। এই যে ভূমি অফিসে যে আছে না, এই ভূমি অফিসার যিনি আছে, ইনার কাছে এই সমস্ত কাগজপত্র তার কাছে আমানত নয়? কথা বলেন, আমানত নয়? কিন্তু আপনি যখন যাবেন আমানত তার কাছে থাকে না, খালি সাই মামু। কথা বলেন ঠিক কিনা? এইরকম ধরনের যারা আমানতের খেয়ানত করবেন এরাই হচ্ছে মোনাফেক। আর যারা ওয়াদা করলো ওয়াদা খেলাফকারী, এটাই হচ্ছে মোনাফেক। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা এমন ছিল, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এক ব্যক্তি বলছে, হুজুর, ও আল্লাহর নবী, আপনি অমুক দিন অমুক গাছের নিচে থাকবেন, আপনার সঙ্গে সাক্ষাৎ করব।
দেখা গেল ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওখানে আসলেন। প্রথম দিন আসলেন, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত থাকলেন। থাকার পরে সন্ধ্যার দিকে চিন্তা করলেন এখন হয়তো আর আসবে না, আমি চলে গেলাম। দ্বিতীয় দিন আবার তিনি কি করলেন, আবার আসলেন। আসার পরে দেখলেন সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত ওখানে বসে থাকলেন। দ্বিতীয় দিনেও ওই ব্যক্তির সাথে কোনো সাক্ষাৎ নাই। তৃতীয় দিন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার আসলেন। আবার আসার পরে ওইখানে বসে থাকলেন। বসে থাকার পরে ওই ব্যক্তি সন্ধ্যার আগ দিয়ে আগ দিয়ে আসলেন। আসার পরে তার সঙ্গে সাক্ষাৎ হলো। সাক্ষাৎ হওয়ার পরে বলতেছেন, ভাই আপনার জন্য আমি এখানে 3 দিন পর্যন্ত অপেক্ষামান। এটাই হচ্ছে ওয়াদা। ওয়াদা করলে আমরা কত ওয়াদা করি, ওয়াদার কাজ কিন্তু আমরা একটাও করি না। এই জন্য আমাদের উচিত ওয়াদা ভঙ্গ করা যাবে না। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে ওয়াদা পালন করার মতো তৌফিক দান করুক। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা এই মুনাফিকদের ব্যাপারে কি বলতেছেন? আল্লাহ তাআলা মুনাফিকদের ব্যাপারে বলতেছেন, ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ তাআলা নিজেই সাক্ষ্য দিচ্ছেন, ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন, এর চেয়ে তার কারো সাক্ষ্য দরকার আছে? কথা বলেন, আছে? আল্লাহ সাক্ষ্য দিয়ে বলতেছেন, ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিন, নিশ্চয় মুনাফিকেরা লাকাযিবুন, মিথ্যাবাদী, মিথ্যাচার। এই জন্য মুনাফিক হওয়া যাবে? কথা বলেন। এই তিনটা যাদের মধ্যে থাকবে তারাই হচ্ছে মুনাফিক। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়া লান তাজিদ লাহুম নাসীরা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় মুনাফিকেরা ফিদ দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের অতল গহ্বরে থাকবে। অতল গহ্বর কত দূর, জাহান্নাম কত ভয়ঙ্কর। এই জাহান্নামের মধ্যে যখন আপনি পড়বেন, একদিন নয়, দুই দিন নয়, 70,000 বছর সময় লাগবে ওই জাহান্নামের নিচে পড়তে। আর সবচাইতে নিচে থাকবে এই মুনাফিকেরা।
জাহান্নামীরা কেমন হবে? আমাদের এই শরীরের মতো শরীর হবে না। জাহান্নামীদের শরীর হবে এই কাঁধ থেকে নিয়ে এই কাঁধ যাওয়ার পর্যন্ত 6 মাসের রাস্তা হবে। পায়ে হেঁটে যেতে 6 মাস সময় লাগবে, তাহলে কত বড় দেহ হবে। জাহান্নামের এক একটা দাঁত হবে 12 মাইল পর্যন্ত। কত মাইল? 12 মাইল পর্যন্ত এক একটা দাঁত হবে, বিশাল আকৃতির ন্যায়। এই সমস্ত জাহান্নামীদেরকে এত বড় দেহ তৈরি করে জাহান্নামের আগুনের মধ্যে ফেলে দেওয়া হবে। আমাদের এই শরীরটা যদি জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হয়, আমরা যেমন ভাবে মশা মারি অথবা মাছি মারি অথবা ফড়িং মারি, যেমন ভাবে ফড়িং বুঝতে পারে না, আমাদের এই শরীরটা যদি জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হয়, তাহলে ঠিক তেমনি আমরাও কোনো কিছু বুঝতে পারবো না, আগুনও কোনো কিছু বুঝতে পারবে না। দুনিয়ার আগুনের চাইতেও 70,000 গুণ বেশি তার তাপদাহ থাকবে। এখানে যদি জ্বালানো হয়, এখান থেকে 500 মাইল দূর পর্যন্ত তার তাপ যাবে। বুঝতে পেরেছেন? 500 মাইল পর্যন্ত তার তাপ যাবে। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, এই মুনাফিকেরা সব চাইতে জাহান্নামের অতল গহ্বরে থাকবে। আল্লাহ তাআলা এটাও বলেন, ওয়ালান তাজিদা লাহুম নাসীরা, সেই দিন তোমাদের আর কোনো সাহায্যকারী তোমরা আর কাউকেও পাবা না, কখনো তোমাদের কাছে কোনো সাহায্যকারী আসবে না তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য। এই জন্য রে মুসলমান, দুনিয়াতে আসলেন, দুনিয়াতে আসার পরে আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে গেছেন, আল্লাহর রসুলকে ভুলে গেছেন, আল্লাহর হুকুমকে ভুলে গেছেন, নিজের মন গড়া অনুযায়ী চলতেছেন। এই চলার কারণে আল্লাহ তাআলা এই ভয়াবহ জাহান্নামের মধ্যে আমাদেরকে ফেলতে পারেন। এখনো সময় আছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করি, আল্লাহ তাআলা আমাদের তওবা কবুল করে নিয়ে আমাদেরকে বেগুনাহ মাসুম বানায়া এই জালসা থেকে আমাদেরকে যেন নিয়ে যায়। বলেন আল্লাহুম্মা আমিন। চতুর্থ নাম্বার, নামাজ ত্যাগকারী। নামাজ, যে সমস্ত ব্যক্তিরা নামাজ ত্যাগ করবে, এই সমস্ত ব্যক্তিদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের মধ্যে ফেলে দেবেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন, দ্বিতীয় বক্তার আগমন।
আল্লাহ তাআলা বলেন নামাজ তরককারী, এই নামাজ তরককারীর ব্যাপারে আল্লাহ তাআলা বলেন ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাতা ওয়াত্তাবাউশ শাহাওয়াতি ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। আল্লাহ তাআলা বলেন তাদের পরে এমন একদল আসবে, যে সমস্ত দল তারা আসবে, আসার পরে তারা নামাজ নষ্ট করবে, তারা নামাজ পড়বে না, তারা শাহওয়াতের কারণে তারা এই নামাজটা ছেড়ে দেবে। এই যে দেখেন, আমরা আজকে যুবক ছিলাম, যুবক থাকা অবস্থায় মসজিদগুলো আজকে ফাঁকা হয়ে গেছে, মসজিদে কোনো লোক থাকে না। পাঁচ ওয়াক্ত নামাজের সময় আমরা কিন্তু লোক দেখি দুইজন, তিনজন, চারজন। একক সময় দেখা যায় শুধুমাত্র ইমাম সাহেব নিজে আজান দেয়, নিজেই একামত দিয়ে একা একা নামাজ পড়ে। এরকম হয় কি হয় না? আমাদের এই মসজিদের ঘটনা আমি শুনেছি, একা একা মসজিদে আজান দেয়, একা একামত দেয়, আবার একা একাই নিজেই ইমামতি করে, কোনো মুসল্লি নাই। তাহলে বোঝা গেল আমাদের অবস্থাটা কেমন। এই নামাজই যারা তরক করবে, নামাজ যারা তরক করবে, তাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের মধ্য দিয়ে দেবেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা বলবে, তাদেরকে জাহান্নামীদেরকে বলা হবে, তোমাদেরকে কে এখানে প্রেরণ করলো? এই সাকার নামক জাহান্নামে তোমাদেরকে কে প্রেরণ করলো? তখন তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়ায় থাকাকালীন মুসল্লি ছিলাম না। এই মুসল্লি না থাকার কারণে সাকার নামক জাহান্নামের মধ্যে আমাদেরকে প্রেরণ করা হয়েছে। এই জন্য রে বাবা, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এই জন্য মুসল্লি যদি না হয়ে মৃত্যুবরণ করেন তাহলে আপনাকে কিন্তু জাহান্নামের মধ্যে যেতে হবে, ঠিক কিনা? তো আমাদের দ্বিতীয় বক্তা মেহমান চলে আসছেন, আমি আর আলোচনা করব না। আপনাদের কাছে দোয়া চেয়ে, দোয়া দিয়ে আমি আমার।